তারেক মনোয়ার যে বলেছে জিব্বা টেনে ছেড়ে ফেলবো আপনারা কাদের জিব্বা টেনে ছেড়ে ফেলবেন কার জিব্বা টেনে ছিঁড়ে ফেলার হুমকি দেন আপনি দলের ভণ্ডরা আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে এমনকি আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসির মাহফিলটাকে একটা ভণ্ডামি জায়গা বানিয়েছেন আপনার বিচার হওয়া উচিত কথা বলতে হবে ঠিক কিনা বলেন আপনি জিব্বা টেনে ছেড়ে ফেল ছিঁড়ে ফেলার হুকুম দেন যখন যেই ব্যক্তি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও হজ করে না যাকাত দেয় নাই এরকম বিয়াদবিমূলক কথাবার্তা বলে জীবনেও পর্দা করে নাই বলে তামাশা করে আল্লাহ নবী সাল্লামের সানমার ইজ্জত নষ্ট করে হুজুকে সাংবাদিক বলে তখন কলে যায় আঘাত লাগে না তখন বলতে মনে চায় না যে রসুলের সানে বিয়াদবি করলে সাহাবিদের সানে বিয়াদবি করলে জিব্বাটা চিনে ফেলবো এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে সাহাবিদের চাইতেও তোমাদের কাছে দলীয় নেতা কর্মীর দাম বেশি হয়েছে এই ভণ্ডামি বাংলাদেশে ইনশাল্লাহ আমরা করতে দেবো না ফখরুল ইসলাম আলমগীর যখন বলেছে সরিয়া বিশ্বাস করি না তখন আমি বলেছি সে মোরতাদ হয়ে গেছে তার তবা জরুরি ফখরুল ইসলাম আলমগীর সাহেব শরিয়া বিরোধী কথা বললে তার বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই বীর পুরুষ আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না কথা ঠিক না ঠিক জোরে বলেন এই ভণ্ডামি চলবে না বরং শরিয়া বিরোধী কাজ যা করবে তার তার ভাঙ্গা জবাব দিতে হবে আপনারা প্রস্তুত আছেন কি আমি দুহাত দেখতে চাচ্ছি কিছু কিছু আলোচক তো বর্তমানে মোটামুটি আধা পাগলা হয়ে গেছে স্টেজে উঠে কোরআন হাদিসের এমন অপব্যাখ্যা একদিন দেখলাম কয়েকদিন আগে এক ভদ্রলোক ওয়াজের মধ্যে বসে বলছেন তিনি আবার এমপি ইলেকশন করবেন তিনি বলতেছেন যে আপনার জীবনে নামাজ রোজা হজ জাকাতের অনেক ত্রুটি বিচুরি থাকতে পারে আপনার আমলে অনেক ত্রুটি থাকতে পারে খালি আপনি দিন কায়েমের আন্দোলনে নামেন আপনার জন্য জান্নাত গ্যারান্টি নামাজ বলবেন না ওয়াজে ধরন দেখছেন মানে মনে হচ্ছে আয়াত নাজিল হয়েছে বুড়াবুড়ি করার জন্য আরেক দল আরেক ভণ্ডামি ভাই কি বলবো আপনাদের কাছে কয়েকদিন আগের স্টেজে এক আলেম বয়ার করে বলতেছে যে কবরে যে তিনটা প্রশ্ন করা হবে তিনটাই রাজনীতির প্রশ্ন কি বলে শোনেন একটু ব্যাখ্যা করে বলি আবার এই সমস্ত বক্তব্য যখন আমরা প্রতিবাদ জানাই তখন আমাদেরকে বলে হুজুর এখন ঐক্য করার সময় এখন এক ঐক্য করার সময় এগুলা মিডিয়াতে না বলে ব্যক্তিগতভাবে বললে হয় না ওরা কিন্তু আবার মিডিয়াতে আমাদেরকে আচ্ছা দুলাই করে কথা ঠিক নামে বলেন ওই যে উনিশশো নব্বই সালের ডেথ এক্সপিয়ার মাল একটা আছে কয়েকদিন আগে বলেছে ওদের এক আলোচক বক্তা কোরআনে আয়াতের ভুল তাফ্সির করেছে হাদিসের অপব্যাখ্যা করেছে আমি ধরিয়ে দিয়েছি প্রতিবাদ জানিয়েছি কি আমাদের কলিজাত টুকরা উম্মুল মুমিনিন মা খাদিজাতুর কুবরা রাদিয়াল্লাহু আল্লাহ তাল ব্যাপারে অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলেছে আমি প্রতিবাদ জানিয়েছি কারণ আপনার সাথে আমার বন্ধুত্ব আছে মোহব্বত আছে ততক্ষণ আপনি কোরআন সন্না সাহাবাইকাম ইমান আদর্শ আজুয়াজি মোতাহারা তাদের প্রতি মোহাব্বত রাখবেন যতক্ষণ আপনার প্রতি মহাব্বত থাকবে ততক্ষণ আপনি যদি আমার ওসুলকে আঘাত দেন ধরেন আপনার সাথে আবার খুব খাতির বিশাল বন্ধুত্ব কিন্তু আপনি মা খাদিয়া তুল কুমরা রাদি আল্লাহ আনহার ব্যাপারে এমন এক উদ্ভট কথা বললেন জীবনেও পর্দায় থাকে নাই জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও জাকাত দেয় নাই এই রকম তুচ্ছ তাচ্ছিল্য করে যদি কেউ আমার মা খাদিজা তুল কুবরাকে কথা বলে মোহাব্বত আর থাকে ভাই আর চিল্লাই বলেন বিরাট কষ্ট লাগে মনে তো আমরা কয়েকজন প্রতিবাদ জানিয়েছি প্রতিবাদ জানাবার পরে উনিশশো সালে ডেট এক্সপায়ার এক পাগলা আছে ওয়াজের মাঠে যত প্রকারের মিথ্যা চাপাবাজি গাল গল্প এগুলো বলে আর এগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় লোকেরা খালে হাসাহাসি করে এই উনিশশো সালে ম্যাচ খেলেছে অক্সফোর্ডের শিক্ষক ছিল কত প্রকার মিথ্যা যে বলে এটা আল্লাহ সারা কেউ জানে না গতকালকে সে কি বলেছে শোনেন সে বলেছে তাদের যে বক্তার বিরুদ্ধে আমরা কথাবার্তা বলেছি কোরআন সুন্নার ব্যাপারে আমরা তো ব্যক্তিগত আক্রোশ্নে কাউকে কথা বলি নাই কাদের ব্যক্তিগত আঘাতও করি নাই ইসলামের যে অংশে যে আদর্শে ভুল করেছে যে পয়েন্টে ভুল করেছে পয়েন্ট আমরা ফাইন্ড আউট করেছি সে বলে আমার অমুক বক্তার বিরুদ্ধে যে কথা বলবে তার জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হবে কথা বুঝতে পেরেছেন মানে আমার দলীয় হুজুরের বিরুদ্ধে কথা বলে জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হবে কিন্তু সাহাবিদের বিরুদ্ধে কথা বললে কোনো প্রতিবাদ করা হবে না তাদের কাছে সাহাবিদের চাইতে তাদের দলের আলেমদের মর্তব্য বেড়ে গেছে কথা বলতে হবে ঠিক কিনা বলবে কথা ঠিক না ঠিক জেলে বলতে হবে ডেট এক্সপায়ার ওই মালকে বলবো উনি হচ্ছেন সেই তার এক মনোয়ার প্রতিদিন আবুল তাবুল বকবাস করে আমরা কথাবার্তা বলে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে গোটা বাংলাদেশের মধ্যে বর্তমানে ইস্কন যে ঝামেলাটা তৈরি করছে মুসলমানদের শত্রু স্বাধীনতার শত্রু ইসলামের শত্রু আমাদের রাষ্ট্রের শত্রু ইস্কন কথা ঠিক কিনা একজন আলেমকে গুম করে গাজীপুর থেকে সেই কোথায় পঞ্চ করে নিয়ে গেল উলম্ব করে ফেলে রাখলো আচ্ছা এত বড় ঘটনা দেখার পরে কোনো মুসলমানের কলিজা মানে এটা জুড়ে বলেন তো কিন্তু রহস্যজনকভাবে এই যে সমস্ত আলেমরা একটা দলের সদস্য তারা তাদের মুখে কোনো আওয়াজ নাই ইস্কনের বিরুদ্ধে আওয়াজ কেন নাই জানেন কারণ হিন্দুদের ভুট তাদের খুব দরকার খুব দরকার আমি ভালো করে শোনেন মনে রাখবেন এটা মুসলমানদের দেশ এটা কোরআন সুন্নার বাংলাদেশ হবে ইনশাল্লাহ চিৎকার যে বলেন ঠিক বলেন ইসলামের স্বার্থে আঘাত দিয়ে আপনি কোনো মুশরেকের সাথে প্রেম করবেন আর এই দেশের লোকের আত্মাকে ভোট দেবে আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিই ছোটবেলা আপনারা লুডু খেসেন লুডু হ্যাঁ লুডু খেলার পেছনে এখনো খেলেন এগুলো কেন খেলেন এগুলো খেলা তো ঠিক নয় এগুলো বৈধ না এগুলো খেলবেন না ছোটবেলায় আমরা না বুঝে খেলছি আর ঠিক কিনা বলেন বড় হওয়ার পরে বুঝার পর তো খেলি তো লুডো খেলার পেছনে সারে দেখবেন সাপ খেলা আছে ঠিক না সে সাপ খেলার মধ্যে যদি মই পাওয়া যায় মুহূর্তে লাভ দিয়ে উপরে যাওয়া যায় আর সাপের মুখে বললে একেবারে নিচে এই দলের অবস্থা তাই হয়েছিল এরা বিগত সৈরাচারের আমলে অনেক মাজলুম হয়েছে এদের বহুত নেতা কর্মী মাজলুম হয়ে ফাঁসির কাছে ঝুলেছে আল্লাহর কসম মাজলুম ছিল বিদায় আমি মাহফিলা পর্যন্ত তাদের পক্ষে কথা বলেছি কারণ তাদের অসংখ্য ব্যক্তিকে বিনা অপরাধে বছরে পরে বছর কারাগারে আটকায় রাখা হয়েছিল শহীদ মৌলানা দিলবর সাঈদির রহমাতুল্লাহ আলহি শুধু জামাতের একক সম্পদ ছিলেন না তিনি গোটা মুসলিম উম্মার সম্পদ ছিলেন কথা বলে ঠিক কেনা সেই হিসাবে আমরা তার জন্য দোয়া করেছি তার জন্য আমরা দোয়া করেছি আর তার রেখে যাওয়া আমানত সেই মাজলুম দলটি স্বৈরাচারের পতন হওয়ার পরে অবস্থা কি হয়েছে এরা রুজার পূজা একবারই বানাই এরা দলে দলে পূজায় যাচ্ছে গত পূজায় গিয়েছে আমরা প্রতিবাদ জানিয়েছি এই জন্য বলে আমি নাকি আওয়ামী লীগের দালাল কথা বুঝতে পেরেছেন অবস্থাটা কোন পর্যায়ে দাঁড়িয়েছে এদের জন্য স্বৈরাচারের আমলে দোয়া করে জেল খেটেছে আবার এদের অন্যায় প্রতিবাদ করার কারণে বলে দালাল আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেই আল্লাহর দিনকে মহাব্বত করি আল্লাহর কোরআনকে মহাব্বত করি আল্লাহ রসুলকে মহাব্বত করি আপনাদেরকেও ভালোবাসি দিনের জন্য আপনাদের মহাব্বত থাকবে ততক্ষণ আপনার দিনের আদর্শকে আঘাত করবেন না যতক্ষণ আপনারা যদি আমার দিনের মূলে আঘাত করেন তো মহাব্বত রাখব কি দিয়ে মহাব্বত থাকবে কি করে ওদের এই মাজরুম হওয়ার কারণে ওই যে লুডো খেলার মই বেয়ে ওরা উপরে চলে গেছিল কিন্তু এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ছে কথা বলে না এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ে একদম নিচে আসছে ওরা তো মনে করেছিল যে পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভুটে আমরা ক্ষমতায় চলে যাবো ওরা পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভুটকামায় দিয়ে গিয়ে পঞ্চাশ পার্সেন্ট মুসলমানের ভুট খোয়াইছে একদম পরিষ্কার বার্তা রহস্যজনকভাবে তাদের এই পূজায় অংশগ্রহণ করাটাকে তাদের দলের অনেক আলেমরা ব্যাখ্যা করে জায়েজ বানাবার চেষ্টা করেছে আবার অনেক আলেম চুপ থাকছে চুপচাপ যে কোনো মতে পাশ হয়ে যায় না একটু আমরা সুযোগ কারণ আমরা আওয়ামী লীগের আমলে কথা বলেছি বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলেছে ফখরুল ইসলাম আলমগীর যখন বলেছে সরিয়া আইন বিশ্বাস করি না তখন আমি বলেছি সে মুরতাদ হয়ে গেছে তার তবা জরুরি ফখরুল ইসলাম আলমগীর সাহেব সরিয়া বিরোধী কথা বললে তার বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই পুরুষ আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না কথা ঠিকটা বা ঠিক বলেন এই ভণ্ডামি চলবে না বরং শরিয়া বিরোধী কাজ যা করবে তার তার ভাঙ্গা জবাব দিতে হবে আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি মুসলমানেরা ওরা সাপের মুখে পড়েছে বুঝতে পারছে না আবার অহংকার করে অনেকে বলে হুজুরদের ফতোয়া দিয়ে আমরা রাজনীতি করি না তাদেরকে বলবো আল্লাহর অস্তে অহংকার একটু কমান অহংকার কমান আল্লাহ আছেন অহংকার করে কিন্তু অলরেডি ফেরাউন অলরেডি গদি হারিয়েছে আর ফেরাউনের যে লেটেস্ট নাতিপুতি এরা কিন্তু খেয়েছে কথা ঠিক ঠিক না না অহংকার করা যাবে আমাদের ভালোবাসা সবাই কার জন্য আর যদি বলতে হবে কার জন্য আমার প্রিয় ভাইরা ওয়াজ মাহফিজুল স্টেজে ওদের এই সমস্ত কুকর্মের ব্যাপারে মানুষকে সতর্ক যখন করি ওরা আমাদেরকে বলে আছে জে না কইলা ব্যক্তিগতভাবে বলা যায় না আমার প্রশ্ন হচ্ছে আমরা প্রতিবাদ করলে ব্যক্তিগত প্রতিবাদ করতে হয় ব্যক্তিগতভাবে বলার জন্য নসিহত করো তোমার দলের হুজুর যে বলল যদি কেউ অমুকের বিরুদ্ধে কথা বলো জিবে টেনে সেরে ফেলবো তার বিরুদ্ধে তোমরা নীরব কেন এর মানে তোমাদের দলের কারো বিরুদ্ধে গেলে তোমরা ডান বাম তাকাও না তারে কাফের মুশরিক বেইমান মুনাফেক ফেসবুকে লিখতে তোমরা পরোয়া করো না আর তোমরা কোরআন সুন্দর মধ্যে আঘাত দিবা আর তোমরা তোমাদেরকে আমরা ঘরের মধ্যে বন্দি করে বলবো ভাই এই সরি বলে ফেলেন একটা তা হবে না তোমরা মিডিয়ার সামনে ভন্নামি করলে তোমাদের জবাব মিডিয়ার সামনে হবে কথা ঠিক না চিল্লায় বলেন সুতরাং ওই ডেট এক্সপায়ার তারেক মনোয়ার যে বলেছে জিব্বা টেনে ছেড়ে ফেলবো আপনারা

আল্লাহ নবী সাল্লামের সানমার ইজ্জত নষ্ট করে হুজুরকে সাংবাদিক বলে তখন কলে যায় আঘাত লাগে না তখন বলতে মনে চায় না যে রসুলের সানে বিয়াদুমি করলে সাহাবিদের সানে বিয়াদুমি করে জিব্বাটাকে ছেড়ে ফেলবো এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে সাহাবিদের চাইতেও তোমাদের কাছে দলীয় নেতা কর্মীর দাম বেশি হয়েছে এই ভণ্ডামি বাংলাদেশে ইনশাল্লাহ আমরা করতে দেব না এই ভণ্ডামি চলবে না আপনারা রাজি আছেন কিনা তো হাত দেখতে চাচ্ছি আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে প্রিয় ভাইরা আমার মূল কথায় ফিরে আসি যে কথা বলতে চেয়েছিলাম সেটা হলো আমলের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে তাহলে আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে ক্ষমা করে দেবেন কিন্তু যদি ইমানের মধ্যে ভেজাল থাকে তাহলে কিন্তু আল্লাহর দরবারে আটকায় যাব এই জন্য ইমানের মধ্যে কোনো ভেজাল রাখা যাবে না আল্লাহর আয়াতটা যেভাবে বিশ্বাস করেছেন সাহাবায়ে কেরাম সেইভাবে বিশ্বাস করতে হবে ছোট্ট একটা एग्जांपल দেই আপনাদের সামনে কোরআন মাজিদের সূরাতুল হুজুরাতের দ্বিতীয় নাম্বার আট নাজিল হয়ে গেল ইয়া আইহা আল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাক ফাওকা সাউতি নাবি বিল কওল ওয়ালা তাজাহারু লাহু বিল কাউলি কা জাহারি বা'দিকুম লিবা'দি আন তাহবাত আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন হে ইমানদারগণ লা তারফাউ আসওয়াটাকে ফাওকা সাউতিন তোমরা তোমাদের কণ্ঠের নবীর কণ্ঠের আওয়াজের উপরে উঠু করবে না ওয়ালা তাজাহারু লাহু বিল কাউলি তা যাহারি বাওদুকুম্নি বাওদুনী একে অপরের সাথে চিৎকার স্বরগল করে যেভাবে কথাবার্তা বলো নবীর সামনে সরগল করা যাবে না যদি এটা করো তাহলে কি হবে কেন করবে না শোনো আংটা হ্যাবা তো আ মা লুকুম ওয়াং তুমলা তা তোমাদের অজান্তেই তোমাদের সমস্ত আমলনামা বরবাদ হয়ে যাবে নবীর শানে বেয়াদবী আল্লাহ বরদাস করেন না আল্লাহ বাক বলেন যদি আমার নবীর শানে এতটুকু বেয়াদবি হয়ে যায় তাহলে কিন্তু আমলনামা সব বরবাদ হয়ে যাবে এই আয়াৎটা নাজির হবার পরে আনসারি একজন সাবিন নাম ছিল সাবে বেতিবনে কয়েস রদি আল্লাহতা লানহু হুজুরের সামনে মসজিদে এনামাদি আশায় বন্ধ করে দিলেন হুজুর জিজ্ঞেস করলেন সাবেতিবিনে কায়েস কোথায় সাদবিন মুয়াজ রদি আল্লাহ তালাহ হোদারিয়ে বললেন অভিজি আমি তার বাড়ি চিনি তার খবর আমি জানি হজুর বললেন একটু খবর নিয়ে আসো বাড়ি গেলেন গিয়ে দেখেন সাদ সাজুদের সাবতবিন কায়েস রদি আল্লাহ হোতালা আনহু তিনি ঘরের মধ্যে মাথা নিচু করে বসে আছেন এবার দিন জিজ্ঞেস করলেন ভাই কি হয়েছে তোমার মসজিদে যাও না হুজুর তোমার ব্যাপারে জানতে চেয়েছেন তখন সাহবেদ কায়েস বলেন আল্লাহ কোরআন মাজিদে বলেছেন নবীজির কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ বড় হয়ে গেলে আমল বরবাদ হয়ে যাবে কিন্তু আমার তো জন্মগত কণ্ঠের আওয়াজ বড় জীবনে কতবার হুজুরের সামনে কণ্ঠ পূষা করে কথা বলেছি আমার তো ভয় হয় না জানি আমি নামি হয়ে গেছি এই লজ্জায় আমি রসুলের সামনে যাই না সুবাহ বলবেন না আল্লাহর নাজিল কিন্তু এক একটা উপরে সাহাবাই কামের বিশ্বাসের গভীরতা কতটুকু ছিল আমি তো ইচ্ছা করে রসুলের সামনে জুড়ে বলিনি কিন্তু আমার গলার বয়স উঁচা তিনি ভালো বক্তৃতা করতে পারতেন নবীজির কাছে গিয়ে এই রিপোর্টটা পেশ করা হলো আল্লাহর নবী সাদ বিন মোয়াজকে বললেন তারা যাও সাবে তিবনে কয়েস গিয়ে গিয়ে আমি মোহাম্মদ সাল্লাল্লাহ হোসাম সাক্ষ্য দিচ্ছি সাদ বিজবিন ফায়েজ আল্লাহর জান্নাতী আরও যেরকম সুবহানুল্লাহ আল্লাহর আয়তের উপর থাকতে হবে ভালোবাসা থাকতে হবে সুতরাং কোন ব্যক্তি যদি আল্লাহ আয়তের উপর দুর্বল ইমান থাকে তাহলে তার আমল কবুল হবে না ইমানও কবুল হবে না আবার আপনি মনেও বিশ্বাস করেন মুখেও স্বীকার করলেন আমলে বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনি কিছু কিছু বিধান মানলেন আর কিছু কিছু বিধান আপনার কাছে ভালো লাগে না এটা যদি হয় এরকম মুসলমান সমাজে আছে না না তারা বলে হুজুর নামাজ হজ মোটামুটি ভালোই লাগে কিন্তু পর্দার কথা বলে ভালো লাগে না এই পর্দা ভালো লাগে না সুদি ব্যবসা করি সুদের ব্যাংকে চাকরি করে সুদি ব্যাংকে চাকরি করে হালাল না হারাম আর হজুরে হারাম বলে হুজুর এ তো মানতে পারলাম না আধুনিক বিশ্ব কত রকম চাকরি আছে আমি একটা করি এত রুকুন সন্দেহ যে ব্যক্তি করেছে স্বাধীনভাবে আল্লাহ আল্লাপাকে আয়তের মধ্যে প্রশ্ন তুলেছে আল্লাপা তাদের ব্যাপারে কোরআনে ফয়সালা দিয়ে দিয়েছেন শুনে পাক বলেছেন আমি আল্লাহ এবং আমার রসুল যদি কোনো ব্যাপারে রায় দিয়ে ফেলে তাহলে সেই ক্ষেত্রে ইমানদারেরা নিজের পক্ষ থেকে কোনো মতামত ব্যক্ত করার কোনো অধিকার থাকে না যদি কোনো ব্যক্তি সীমা লঙ্ঘন করে অমাইয়া সিল্লাহ রসুল্লাহ আমি আল্লাহর কথাকে ভাইলেশন করে আমি আমার রসুলের কথাকে অমান্য করে ফাঁকরে দল্লা দোলা আলম মবিনা সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরা হয়ে যাবে ভাইর আমার এই জন্য আল্লাহর নাজিল যত বিধিবিধান বিধান আছে হাসি মুখে মানতে রাজি আছেন কারা কারা দুহাত দেখতে চায় আল্লাহ যেন কবুল করে নেন জোরে জোরে কন্যা আমি